ডিএক্সএন এমন একটা বিজনেস, মনে করছেন যারা করছে বা যারা মনে করছেন রানিং বিজনেসটা করতেছে, এরা বলতে পারবো আজকে মানে বিজনেসটা যে মনে করছেন কতটুকু মূল্যবান আমরা এখন বর্তমান আমরা বুঝতেছি না। যখন আমরা জয়েন হব এক থেকে তিন মাস, তিন মাস থেকে ছয় মাস, ছয় মাস থেকে নয় মাস, নয় মাস থেকে বারো মাস, প্রায় এক বছর। এক বছর যদি আপনারা যদি বিজনেসটা যদি প্রথম থেকে শুরু করতে গিয়ে একটা বছর যদি আপনি কষ্ট করেন, একটা বছরের ভিতরে আপনি দুই লক্ষ টাকা স্যালারি পাবেন। আমি যখন স্যালারি পাই, আপনারা কি স্যালারি পাইবেন না? এটা তো মনে হচ্ছেন বাটপারি সিটার কোনো ব্যবসা না ভাই, এটা তো কোনো বাটপারি সিটারি ব্যবসা না। মনে করতেছেন আপনার সাথে বাটপারি করি, আপনার সাথে সিটারি করি, আপনারা এই বাটপারি সিটারি করে আপনার জয়েনিং করাইলাম, বা যেমন ধরেন ইনভেস্ট একটা জিনিস আছে, যেমন ধরেন ইনভেস্ট করতে হবে না, এটার মধ্যে তো কোনো ইনভেস্ট করা লাগবে না, এটার মধ্যে কোনো ইনভেস্ট করা লাগবে না। আপনি যা ইনভেস্ট করবেন তাই আপনি নগদ নিয়ে নিয়ে যেতে পারবেন। যেমন ধরেন আপনি দশ হাজার টাকার মাল নিছেন, দশ হাজার টাকার মাল আমার কাছ থেকে বুঝা নিবেন, এটা আপনি নিজে ডাইরেক্ট সরাসরি অফিসে কথা বলবেন, অফিস থেকে মনে করছেন আপনি ডাইরেক্ট সরাসরি মাল আনতে পারবেন। আপনার আন্ডারে মনে করছেন যেমন ধরেন ছয়জন লোক জয়েনিং করাইলেন, ছয়জন থেকে আপনি প্রথম জয়েন হইলেন, জয়েন হয়ে একজন, আপনি প্রথম একজন, একজন থেকে হইলেন ছয়জন, ছয়জন থেকে ছত্রিশ জন, ছত্রিশ জন থেকে দুইশো ষোলো জন, দুইশো ষোলো জন থেকে বারোশো পঁচানব্বই জন লোক। আপনারা মনে করছেন যেমন ধরেন একটা বিজনেস বিজনেস প্ল্যান করলেন বা বিজনেস নেটওয়ার্কিং বিজনেস, বা একটা মানুষের সাথে কথা বললেন, একটা মানুষকে ই সময় দিলেন, হ্যাঁ, একটা মানুষের যদি আপনার আন্ডারে জয়েনিং হয়, বা আপনিও টিভি করলেন, পিপি করলেন, উনিও পিপি করলো, আপনার আন্ডারে ছয়জন লোক, ছয়জন লোককে পিপি করলো। পিপি যদি করতে পারেন মাসা, যদি মনে করছেন আপনি যদি স্টার ডায়মন্ড যদি কমপ্লিট করতে পারেন, star diamond, double diamond, triple diamond, হ্যাঁ, star diamond, double diamond, triple diamond বা সিকে, এসকে, হ্যাঁ, যদি আপনারা যদি হইতে পারেন তাহলে আপনার লক্ষ লক্ষ টাকা বেতন পাইবেন বা লক্ষ লক্ষ টাকা বোনাস পাইবেন। সুবিধা না? আমি মনে করছেন প্রতিদিন প্রতিদিন না, মাসে একদিন ছয় হাজার টাকার মাল আনি, ছয় হাজার টাকার মাল আনি, ছয় হাজার টাকার মাল আমি দরকার হলে নিজে বিজনেস না, মানে নিজে আমি ব্যবহার করলাম বা নিজে আমি জিনিসটা ব্যবহার করলাম। আমি স্যালারি পাইতেছি কত? দুই লক্ষ টাকা স্যালারি পাইতেছি। ভাই আপনারা আসেন, হ্যাঁ আপনারা লাইভে আসেন, লাইভে আসে কিছু কথা বুঝেন, আমি কি কথা বলি, আমি আপনাদের কি কি প্ল্যান দেই, আমি কি আপনাদেরকে খারাপ বুদ্ধি দিব? না। আমি কি আপনাদেরকে মানে একটা সমস্যা। Welcome welcome my bro, সবাই লাইভটাকে শেয়ার করি, উপরে যারা আছি। ভুলতে যদি না হয় ভুলাতে না পারি, ভুলতে যদি না হয় ভুলাতে যে নাই পারি। লা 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 লা। তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, তুমি তো খুঁজে নিলে ফুল সুর করুন।